আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Asma Fashion থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু গাউনের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে এই প্রোডাক্টগুলো আমাদের Asma Fashion থেকে আপনারা নিতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু ফুল ড্রেসটা কিন্তু এই যেরকমভাবে কাজ করা থাকতেছে, গলার পোর্শনে লেস ওয়ার্ক করা থাকবে, স্লিপের অংশটা থাকবে এই যে এমন খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Asma Fashion থেকে। ওয়াও, ফুল ড্রেসটা কিন্তু খুবই চমৎকার হবে। এটার ফেব্রিক্সটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স, গরমের জন্য কিন্তু বেস্ট একটা কোয়ালিটি হবে। সাইডেও কিন্তু এই যে এরকমভাবে লেস ওয়ার্ক করা আছে, খুবই প্রিমিয়াম হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম কিন্তু ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। পিছনের সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকছে। বডি হবে ফ্রি সাইজ, 40 42 44 আপনার ইজিলি পড়তে পারবেন। এটা লং হচ্ছে আপনার 48 প্লাস। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে এই গোলাপি কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক একটা থেকে এক একটা এতটা সুন্দর যা আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকে বেশি সুন্দর হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইসে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলি 450 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের Asma Fashion থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ব্ল্যাকের মধ্যে কিন্তু এই যেরকমভাবে কাজ করা থাকতেছে, white combination and lace work করা থাকতেছে। ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, ইউনিক অ্যান্ড লেটেস্ট একটা কালার, গ্রিন কালার। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা। আরও কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে। হাতার পোর্শনটা যেরকম হবে 3 কোয়ার্টারের মধ্যে, মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে, এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা থাকতেছে একটু বাটন টাইপের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ড্রেসটার ঘের হবে কিন্তু হিউজ হিউজ ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু এই যেরকমভাবে লেয়ার করা থাকতেছে, মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন। লং হবে 48, বডি ফ্রি সাইজ 40 42 44 আপনার ইজিলি পড়তে পারবেন। এক একটা থেকে এক একটা অনেক সুন্দর কালেকশন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই ড্রেসগুলো কিন্তু আজকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকতেছে কত?
মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা থেকে একটা খুবই চমৎকার। ম্যাটেরিয়ালসটা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক হবে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, অনলি 480 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। 2 লেয়ারের কাজ করা প্রত্যেকটা প্রোডাক্ট মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকতেছে। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হিউজ পরিমাণ ঘের থাকতেছে কিন্তু দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু এই যে এরকমভাবে কুচি করা থাকতেছে, কাপড়টা কিন্তু বেস্ট একটা কোয়ালিটি হবে। এগুলোর সাথে কিন্তু ইনার করার প্রয়োজন নাই। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো, এগুলো থাকতেছে আপনার স্মোকি গাউন, যা মোস্ট ফেভারিট, আপনারা বিচ কিংবা সমুদ্র সৈকতে গেলে এগুলা পরতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা কালেকশন, এটার বডি কিন্তু হবে 42 44 আপনারা পড়তে পারবেন, 42 পড়তে পারবেন, 44 হবে না এটা। এখানে সুন্দরভাবে স্মোকি কাজ করা থাকতেছে, গলার পোর্শনটা থাকবে যেমন, এখানে কিন্তু হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, হাতার স্লিপসের অংশটা থাকতেছে এরকম স্মোকি করা থাকতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকতেছে, এখানে কুচি করা থাকতেছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে। এটার মধ্যেও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শেষ পর্যন্ত থাকার জন্য thank you so much. আমাদের চ্যানেল যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। Wow, it's a very nice collection. দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এইটার প্রাইস দিচ্ছি কত আমরা?
মাত্র 480 টাকা।
অনলি 480 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।